সকলকে জানাই সুপ্রভাত। আজকে আমরা বাড়ি যাব। আর আজকে আমাদের, কালকে আমাদের লাস্ট দিন ছিল, আজকে আমাদের বাস চলে আসবে স্কুলে, তারপরে আমরা বাড়ি চলে যাবো। সেই জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখন বাজে সকাল ছটা, ঘুম থেকে উঠে পড়েছি। আর এই তো আমাদের জামা কাপড় যেটুকু টুকটাক বাকি আছে সেগুলো গুছিয়ে নিতে হবে, গুছিয়ে নিয়ে রেডি করে নেবো কালকে, যাতে আমরা খুব তাড়াতাড়ি হোস্টেলে পৌঁছাতে পারি। তারপরে বাড়ি যাওয়ার পালা শুরু। আমি রেডি হয়ে নিয়েছি, আর আমার বান্ধবীও রেডি হয়ে নিয়েছে। আমরা আজ ফাইনালি আজকে বাড়ি যাচ্ছি, অনেক আনন্দ। কারণ আমার মনে হচ্ছে আর একটা দিন যদি আমি এখানে কাটাই তাহলে হয়তো আমি পাগল হয়ে যাবো, আমি থাকতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। কালকে সারা রাত না ঘুমিয়ে কেটেছে। আর আজকে যেহেতু আমাদের বাস আসতে একদিন লেট করেছে, কলেজ বাস। আমাদের সব বেডিংপত্র গুছানো কমপ্লিট, শুধু এখন এখান থেকে বেরোলেই শান্তি। ফাইনালি এই গলিটাও ছাড়া হচ্ছে, আর এই গলিতে আসতেও হবে না। কিন্তু একটা কথা, এখানে আসলে যে কোনো ভাড়া বাড়িতে গেলে ফার্স্টে একটু লাইটের বিলের ব্যাপারটা দেখে নেবে, কারণ এখানে প্রচণ্ড বিল আসে, কীভাবে আসে আমরা জানি না। বাড়িতে হয়তো এরকমই লাইট ফ্যান সবই চলে, কিন্তু বিলের পরিমাণটা অনেক কম। এখানে লাইনের বিল প্রচণ্ড বেশি আছে।
ফারজুনা সব কিছু জিনিসপত্র নিয়ে চলে এসছে। এবার এই জায়গাটাকে ছাড়ার পালা। অনেক দিন হলো, অনেক দিন থাকলাম। এই যে আমাদের লাগেজ টাগেজ নিয়ে আমরা গাড়িতে উঠে পড়েছি। টাটা।
আমরা এখন বহরমপুর বাঁধ ক্রস করছি। আর যেতে যেতে কাকু আমাদেরকে বহরমপুরের ইতিহাস, রাজ রাজাদের কথা, মানে পুরনো রূপকথার মতো বেশ লাগলো গল্পগুলো শুনতে। তারপরে আমরা পৌঁছে গেলাম এখানে। এখানে এসে আমরা জায়গাটা ঠিক খুঁজে পাচ্ছিলাম না, তখন আমার বান্ধবী ফারজুনা অবভিয়াসলি ও ফোন করে জানলো যে কোথায় আমাদেরকে যেতে হবে। তো কাকু আমাদেরকে বলে দিচ্ছিলেন যে এই সাইডটাতে আমাদের ফ্রেন্ডরা আছে। তারপর দুজনে খুনসুটি করতে করতে চলে গেলাম যেখানে আমাদের ফ্রেন্ডরা আছে অবভিয়াসলি। আর এই যে কাকু, কাকু মানে প্রচণ্ড একজন ভালো মানুষ বলা যাবে না, আমাদেরকে এতটাই হেল্প করেছে, এরকম হেল্প বোধহয় সচরাচর পাওয়া যায় না। প্রথমে তো অনেকে আমাদেরকে ভাবছিল আমরা যেহেতু এখানে নই, আমাদেরকে দেখে বুঝতে পারছিল, তারা আমাদের কাছে অনেক বেশি ভাড়া চাইছিল, কিন্তু কাকু ন্যায্য ভাড়া দিয়ে আমাদেরকে আমাদের গন্তব্যে পৌঁছে দিয়েছিল। ফাইনালি আমরা কুইন রেস্টুরেন্টে চলে এসেছি। যে কাকুটা আমাদের সাথে এসেছিলো উনি খুবই ভালো মানুষ, কারণ আমাদের কাছে ভাড়াও কম নিয়েছে, আমাদের সব জিনিসগুলো বয়েও দিয়েছে, আবার নিয়েও এসছে। এখন আমার বান্ধবী একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছে যে জায়গাটা কেমন, কারণ এখানে আমাদের থাকার কথা ছিল কিন্তু আমরা থাকতে পারিনি, কারণ আমরা বাইরে ছিলাম আলাদাভাবে। উপরে আসার পর দেখছি আমাদের, আমরা সকাল থেকে তো কিছু খাইনি, তখন মাসি বললে এখানে রান্না হয়েছে তোরা খেয়ে নে। তো আমি আর ওই যে আমার বান্ধবী ঘরগুলো ঘুরে ঘুরে দেখছি। আর এবার জানবো আমাদের বান্ধবীদের
এখানে থাকার এক্সপিরিয়েন্স বল।
হেভি এক্সপিরিয়েন্স, হেভি, সেই ভালো লেগেছে। খাওয়া দাওয়া একদম খাওয়া যায়নি, চুল টুল শেষ, পুরো দাঁত মাত কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
আপনি বলুন।
আমাকে তো একটু ভালো লাগে না।
আর এখানে থেকে তোমার মনে হচ্ছে তুমি মেন্টাল হয়েছো?
হ্যাঁ, অল্প অল্প মনে হয়েছে।
রিলেট করতে পেরেছিস মেন্টাল পেশেন্টদেরকে নিজের সাথে?
নিজের সাথে, হ্যাঁ, নিজের সাথে অতটাও পারিনি, কিছু কিছু পেরেছি।
এটা হচ্ছে আমাদের বান্ধবীরা যে হোস্টেলটাতে থাকছে তার বাইরেটা।
ফাইনালি আমরা এই হোস্টেল থেকেও চলে যাচ্ছি। ছ সাতজন ছিল না? পাঁচজন ছিলাম, তোরা চলে গেছে। হুম, আর আসতে চাই না বহরমপুর। আমাদের সবার লাগেজগুলো এখানে জড়ো করা হয়েছে, বাস আসবে, তারপরে বাসে সব লাগেজগুলোকে আমরা তুলবো। আর সবাই দাঁড়িয়ে আছে। আলটিমেট বাস চলে এসছে, সবাই সবার লাগেজ নিয়ে এখন চললাম বাসের মধ্যে তুলতে। এই যে আমাদের কলেজ বাস দাঁড়িয়ে আছে। বাসে এসে উঠে পড়েছি, বসেও গেছি। এখন জিনিসপত্র সব লোড হচ্ছে, আর কিছুক্ষণ পরে বাস ছাড়বে। কিন্তু প্রচণ্ড গরম, এতটাই গরম যে মানে গরমে নাজেহালের মতো অবস্থা হচ্ছে। সবাই এখন পাখা টাখা নিয়ে ব্যস্ত। আর আজকের দিনটা মনে হচ্ছে মেন্টাল হেলথের duty করে আপনার কেমন মনে হলো?
একেবারে বাকওয়াস, বোরিং।
প্রচণ্ড গরমে তো নাজেহাল অবস্থা, কেউ পাখা করছে, কেউ দাঁড়িয়ে আছে। এই গরম কেমন?
মোরা
কিছু প্রবলেমের জন্য আমরা কলেজ বাসে যাচ্ছি না, আমি আর ফারজুনা আমরা আলাদাভাবে যাব। লোকাল বাসে চলে গেছি, সাথে সাথেই পেয়ে গেলাম বাস, বাস পেতে দেরি হয়নি। আর এই যে আমি সামনে পিছনে বসে আছি আর আমার বান্ধবী সামনে বসে আছে। আমার আর আমার বান্ধবী বাসে
কত করে ভাড়া?
বাসে বোরিং অবস্থায় বসে থাকতে থাকতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। আর আজকের অবস্থা খুব খারাপ,
আমার বান্ধবী বিধ্বস্ত হয়ে গেছে গাড়িতে এসে। আমরা মালদা এখন আমবাজারে নেমে গেছি, এখান থেকে বাস ধরবো ডাইরেক্ট স্টেট বাস চাঁচলের। দেখা যাক।
প্রচণ্ড গরম ছিল তাই মুখটা ধুয়ে নিলাম হোটেলে এসে।
অনেকটা হয়ে গেছে, সেই জন্য এই হোটেলটাতে এসেছি আমরা। এখন ভাত খাবো, কারণ ও না খেয়ে থাকতে পারছে না, ওর শরীর খুবই খারাপ হয়ে গেছে। ভাত আমাদের চলে এসছে, এই যে ডাল, এখানে আলু পটলের তরকারি আছে, ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পাঁপড় ভাজা, ভাত সেম। ও তো খেতে শুরু করে দিয়েছে, আমি এখন খাবো। খাবার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হোটেল থেকে খেয়ে বার হওয়ার পর পর আমাদের মাথায় বাজ পড়ে গেল, কারণ আমাদের বাসি
গাড়ি হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। গাড়ি হারিয়ে গেছিলো, খুঁজে পাওয়া যাচ্ছিল না, শেষে এন্ড অফ the মোমেন্টে খুঁজে পাওয়া গেল।
তোর কাছে নাই টিকিটটা?
আমাদের অবস্থা আছে ঝোলা বাবা। স্টেট খুঁজছি চাঁচলের, যাতে ডাইরেক্ট যেতে পারি। প্রথমে তো গাড়ি হারিয়ে গেল, বুঝতে পারলাম না যে কোন গাড়িতে আসলাম। জিনিস লাগেজগুলো রেখে আমরা একটু খেতে গেছিলাম, খুঁজে পাই না। তারপরে একটা দাদা দৌড়াদৌড়ি করে বেশ গাড়িটা খুঁজে তো ফেললো। এখন আবার আমাদেরকে চাঁচলের জন্য দাঁড়িয়ে থাকতে হবে, চাঁচলের বাসের জন্য। তো সেই গাড়ি, যেই গাড়ি খোঁজার জন্য দমটা আটকে গেছিলো, কারণ আমাদের লাগেজ সব এই গাড়িতেই ছিল। তারপর আমরা খেয়ে বার হতে হতে ওই যে ওখানে দেখছেন, ওখানে গেছিলাম, গিয়ে জিজ্ঞেস করলো একটা দাদা যে গাড়িটার নাম্বার জিজ্ঞেস করলো, তো টিকিটটা ছিল। আর ভুল করেও কোথাও যদি যান তাহলে অবশ্যই নিজের কাছে টিকিটটা রাখার চেষ্টা করবেন, কারণ টিকিটের নাম্বার দেখে সবসময় বাস কোন বাসে এসছেন সেটা বুঝতে সুবিধা হয়। আমরা জানতাম না। আর মেন কথা ক্যাশ ট্যাশ সবই তো ব্যাগেই ছিল।
সাতাশি এগারো চাঁচলের গাড়ি, স্টেট বাস পেয়ে গেছি। গাড়িতে লাগেজ সব রেখে দিয়েছি, আর আমরা দুজন এখন বাইরে দাঁড়িয়ে আছি। এই যে मैं हूँ यहाँ पे और यहाँ पे मेरा दोस्त है।
হ্যাঁ,
এখন সময় বেজে গেছে তিনটা পঁচিশ, তবু এখনও বাস ছাড়ার নাম নেই।
আমাদের ব্লগার দিদি শুধু ব্লগই করে আছে।
বসতে বসতে মানে কি বলবো ঘাম ছুটে গেল। হাওয়া আছে কিন্তু সেরকম নয়, গায়ে লাগছেই না মনে হচ্ছে। তার মধ্যে এত ছুটাছুটি করলাম বাসের পিছনে যে কোথায় বাসটা আছে, আমাদের তো লাগেজগুলো কীভাবে হবে, আমরা কি আর বাড়িতে যেতে পারবো না, এই একটা ভাবনা চলে এসেছিলো মাথায়। তো এখন বাসে বাস চলে এসেছে, লাগেজ উঠিয়ে দিয়েছি, কিন্তু বসে বসে থাকতে হচ্ছে।
বাস ছেড়ে দিয়েছে, এবার আমরা যাবো।
যাক, এত জার্নির পর শেষমেশ আমি বাড়িতে পৌঁছে গেছি। এটা আমাদের বাড়ি। মা, আমার কথা ফুরোলো, নোটে গাছটি মরলো।